আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর এই তো সকাল সকাল মাছ মাংস ভিজিয়ে নিতেছি এখানে। এটা খাসির মাংস ছিল আর সাথে ছিল বাইম মাছ। মাছ মাংস আজকে দুইটাই ভিজিয়ে নিছি, দুইটাই রান্না করব। আর এই তো সকাল সকাল ঘুম থেকে উঠেই আগে থাল বাসনগুলো ধুয়ে নিছি। তো এখানে যে থাল বাসন ছিল, বেশি ছিল না, অল্প কয়টাই ছিল, এগুলা ধুয়ে রেখে তারপর চা বসাই দিছি। এখানে যে চা হইতাছে, আর এক চুলায় হচ্ছে ডিম সিদ্ধ বসাইছি মরিয়মের জন্য। মরিয়ম আবার ডিম সিদ্ধটা অনেক পছন্দ করে, এই জন্য প্রতিদিন সকালে একটা করে ডিম সিদ্ধ খাওয়াই মরিয়মকে। আর এদিকে চা হয়ে গেছে, ডিম সিদ্ধ হয়ে গেছে। এখন চা হচ্ছে আমার শ্বশুর আর শাশুড়িকে দিয়ে আসবো। তা আব্বা চা খায় নাই, দোকানে চলে গেছে। আর এই যে এদিকে দুই বোনের ঝগড়া, মানে সারাক্ষণ এই দুজনে ঝগড়া লেগেই থাকে। তবে ছোটটাই সবসময় জিতে, ও হচ্ছে মারে বেশি বড়টাকে। আর এদিকে আমি হচ্ছে আজকে কি কি রান্না করব, পেঁয়াজ টিয়াজ সবকিছু নামাই নিছি, এগুলা কেটে কুটে তারপর হচ্ছে রান্নাটা বসাই দিব। তো এখানে একটা আপেল ছিল, নষ্ট হয়ে গেছে, আপেলটা ফালাই দিব। তাই এই যে মরিয়ম আসছে, ও হচ্ছে ওর বোনের সাথে খালি ঝগড়া করতেই থাকে। আসলে ছোটগুলা হয়তো বা এরকমই হয়। আর এদিকে এই যে ওদের ঝগড়াঝাটি থামিয়ে তারপর তো রান্নাঘরে চলে আসলাম। এদিকে মাংসটা ছুটে গেছে, এখন মাংসটা ধুয়ে নিতেছি ভালো করে। আর যেহেতু খাসির মাংস ভালো করে তো ধুতে হবেই, পশম থাকে খাসির মাংসের মধ্যে ছোট ছোট, তা ওগুলা হচ্ছে ভালো করে ধুয়ে নিতেছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতেছি। আর এই মাংসগুলোর মধ্যে অনেক চর্বি ছিল, তো এগুলা বেছে বেছে কয়েকটা রেখে তারপর বাকিগুলা ফালাই দিছি। এরপরে যে মাংসটা এখন বসাই দিব, আর যেহেতু অনেক পরিমাণে চর্বি ছিল মাংসের মধ্যে, তাই আমি অল্প তেল দিছি, বেশি তেল দেই নাই। এরপর পেঁয়াজ দিয়ে দিতেছি, পেঁয়াজটা ভাজা ভাজা করে নেব। আর খাসির মাংস যেহেতু, তাই কষাই রান্না করব। গরুর মাংস সবসময় হাতে মেখে রান্না করা হয়, কিন্তু খাসির মাংস মাখায় ঝুঁকায় রান্না করলে মনে হয় যে ভালো হবে না, তেমন একটা গন্ধ হতে পারে, স্মেল ভালো আসবে না। এজন্য ভাবলাম যে খাসির মাংস যেহেতু রান্না করব, তাহলে কষাই রান্না করি। তাই এখানে আমি পেঁয়াজটা তেলের মধ্যে ভাজা ভাজা করে নিছি, তেজপাতা দিয়েছি, আর এখন বেশি করে আদা রসুন বাটা দিয়ে দিলাম। তো আদা রসুন বাটাটা ভাজা ভাজা হওয়ার পর লবণ দিয়ে দিতেছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এগুলা দিয়ে এখন মশলাটা ভালো করে কষাই নেব। আর এদিকে এই যে ধুয়ে রাখা মাংসগুলা আমি ভালো করে ধুয়ে নিছি। তো এখন ভালো করে কষানো হয়ে গেছে মশলাটা, এখন মাংসগুলা দিয়ে দিতেছি। মাংসটা একটু ভালো করে কষায় নেব। আর এই যে এখানে সব মাংসগুলো দেওয়া হয়ে গেছে। এখন মশলার সাথে ভালো করে মিশাই নেব। তারপর হচ্ছে অনেকক্ষণ সময় লাগে, আমি কষাই নেব মাংসটা।
আর এদিকে আমি মশলা বেটে নিয়েছি, এখানে লং, এলাচ, দারচিনি ছিল, জিরা বাটা ছিল। তো সবকিছু ভালো করে বেটে, পাটায় বেটে তারপর এখন মশলাটা দিয়ে দিলাম। আর এই মশলাটা দিলে হয় কি, কালারটা খুব সুন্দর আসে আর স্মেলটাও ভালো আসে আর খেতেও মজা লাগে। আর এদিকে হচ্ছে আমার শ্বশুর আবার মুরগি পাঠাইছে বাজার থেকে। মুরগি আজকে রান্না করব না, আজকে যেহেতু খাসির মাংস রান্না করতেছি। আর এদিকে শাকটা রান্না করব শুধু। আর এখন হচ্ছে যে মশলাটা এত সুন্দরভাবে মাংসটা কষানো হয়েছে, দেখে বোঝা যাচ্ছে যে খুব সুন্দরভাবে কষানো হয়েছে, কালারটা পুরোই চেঞ্জ হয়ে গেছে। আমি অনেক সময় লাগিয়ে এই মাংসটা কষায় নিছি। এরপর হচ্ছে গরম পানি দিয়েছিলাম। আর এদিকে ভাতটাও বসাই দিব, এক চুলায় ভাত বসাই দিব আর এক চুলায় তো মাংস কষানো হয়ে গেছে, এখন পানি দিয়েছি। আর এদিকে বাইং মাছটা রান্না করব। বাইং মাছটা রান্নার জন্য আমি এখানে তেলের মধ্যে পেঁয়াজটা দিছি, আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে, তারপর হচ্ছে অন্যান্য মশলাগুলো দিয়ে দিব। আর বাইং মাছও আমি অনেক সময় লাগে কষাই, তারপর তাহলে কিন্তু খেতে মজা লাগে। এখন এই যে বাইং মাছেরটা আমি হচ্ছে মশলার সাথে কষায় নেওয়ার পর মাছটা দিয়ে দিলাম। এখন মাছটা আর মশলাটা একটু ভালো করে কষায় নেব। আর টমেটো দিয়েছি সাথে বাইং মাছে, আলু আজকে আর আলু দিয়ে নাই, টমেটো দিছি। আর এদিকে এই যে ডাল পাতুরি বসাইছিলাম, ডালটাও রান্না প্রায় শেষের দিকে, আর একটু ফুটে আসলে তারপর হচ্ছে ডালটা নামাই নেব। আর ধনিয়া পাতা ছিল না বাসায়, এজন্য আর ডালে ধনিয়া পাতা দিতে পারি নাই। তাই মাংস রান্না, মাছ রান্না, ডাল রান্না সবকিছুই কমপ্লিট হয়ে গেছে। এরপর দুপুরের খাবার খেতে বসলাম। তো আজকে সবটাই মজা হয়েছে, সবকিছুই মজা হয়েছে। তারপর প্রথমে তো মাছ নিয়েছিলাম, বাইং মাছ, বাইং মাছটা অনেক মজা হয়েছিল, যেহেতু ভুনা করছি পেঁয়াজ টমেটো দিয়ে, মজা তো হবেই। আর এখন হচ্ছে সবাই দুপুরের খাবারটা একসাথে বসে খেয়ে নিতেছি। এরপর হচ্ছে মাংস নিয়েছিলাম, মাংসটা তো আরো বেশি মজা হয়েছিল, খুব সুন্দর হয়েছে মাংস রান্নাটা। তারপর দুপুরে খাওয়া দাওয়া তো শেষ করলাম, বিকেল দিকে তো একটু ঘুমাইছিলাম মরিয়মকে নিয়ে। সন্ধ্যায় উঠে হালকা পাতলা নাস্তা করলাম, সেটার ভিডিও করা হয় নাই। আর এদিকে হচ্ছে এই যে ভাত বসাই দিছি রাত্রের জন্য। আর এদিকে দুই পিস মাছ ভেজে নিলাম, রুই মাছ ছিল, রুই মাছ ভেজে নিছি। আর এদিকে হচ্ছে বিছানা টিছানা সবকিছু গুছানো হয়ে গেছে, আমার ননদ গুছায় নিছে। ও সন্ধ্যা হলে সবকিছু গুছাই গেছে, ঝাড়ু টাড়ু দিয়ে নেয়। আর এদিকে মরিয়ম কান্নাকাটি করতেছে দোকানে যাওয়ার জন্য। আজকে সন্ধ্যায় এখনো দোকানে যাওয়া হয়নি, একটু দেরি হলেই হয় তাহলে কান্নাকাটি শুরু করে দেয়, মানে সন্ধ্যা হলেই হয় তাহলে ওর বাইরে যেতেই হবে। ও দাদি আবার ওদেরকে নিয়ে যায় বাহিরে। তাই এই তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। আজ যদি ভালো লেগে থাকে like, comment, subscribe করে দিবেন। আল্লাহ হাফেজ।